পারছে না।
আসলে আসলে আমি আবারও আমার যে অবস্থান, কমিশনের যে অবস্থান কমিশনের যে অবস্থান সেটি আমি পুনর্ব্যক্ত করতে চাই। কারণ পঁয়ত্রিশ বছর পর রাকসু হতে যাচ্ছে, এটি চ্যালেঞ্জিং, নিঃসন্দেহে চ্যালেঞ্জিং। এবং আমরা যে আমাদের আইনের মধ্যে থেকে, নীতিমালার মধ্যে থেকে, অর্ডিন্যান্সের মধ্যে থেকে রাকসু নির্বাচনটা করতে যাচ্ছি, এর চ্যালেঞ্জগুলোর মধ্যে সবগুলো যে আমরা পরিপূর্ণ করতে পারছি তা নয়। এরকম দাবি দেওয়া থাকবে বলে আসছে বলেই আমরা আমাদের যতদূর সম্ভব তফসিলের মধ্যে পুনঃতফসিলীকরণ, তফসিলের মধ্যে ডেটকে আবার অ্যাডজাস্ট করা, এই বিষয়গুলো আমরা কিন্তু করে যাচ্ছি। এবং এটি আমি মনে করি না যে এটি কোনো নেগেটিভ বিষয়, কারণ আমরা চেষ্টা করছি রাকসুটা একটা যেন সফল রাকসু হয়। এর জন্য আইনের মধ্যে থেকে যা যা করণীয়, এতে করে যদি দুদিন তিন দিন বা আমাদের চব্বিশ ঘন্টা পরিশ্রম করতে হয়, আমাদের কমিশন মনে করে যে শিক্ষার্থীদের ইনক্লুশনের বিষয়ে, শিক্ষার্থীদের তাদের মনের চাওয়ার বিষয়ে রাকসু যাতে সফল হয় সে সংক্রান্ত বিষয়ে আমরা কোনো না কোনোভাবে আমরা লেগে আছি এবং এটা থাকবো। এবং আজকে যে সকল দাবি দাওয়াগুলো আসছে, আইনের মধ্যে যেগুলো আসবে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করব। এবং আমরা কমিশন, আমরা উদার এবং কমিশন সব সময় চব্বিশ ঘন্টা আমরা আমাদের তাদের কথা শোনার চেষ্টা করছি। এবং
স্যার, প্রথম বর্ষের ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য কি আপনাদের?
প্রথম বর্ষের ব্যাপারে আপনারা জানেন যে গতকালকে একটি শিক্ষার্থীদের সাথে মত বিনিময় সভায় একটা সিদ্ধান্ত এসছে যে পঁচিশ তারিখের মধ্যে নির্বাচন করতে হবে। এ বিষয়ে আমাদেরকে তারা কোনো ছাড় দিবেন না এবং কমিশনও মনে করে কোনো কারণে যদি পঁচিশ তারিখের বাইরে যেতে হয় তাহলে এই কমিশন কাজ করতে পারবে কিনা সেই বিষয়েও আমরা সন্দেহ প্রকাশ করছি। শুধুমাত্র একটি বিষয়, চব্বিশ এবং দুই হাজার পঁচিশের যে শিক্ষার্থীরা আছে তারা যেহেতু ভর্তি কার্যক্রম এখনো চলছে, প্রশাসন আমাদেরকে জানিয়েছেন, তারপরেও আজকে আমরা কমিশনের সাথে কথা বলে কমিশন বৈঠক করে আমরা এখানে প্রশাসনের সাথে জানতে এসেছি যে প্রশাসন আমাদেরকে তাদের ছাত্রত্ব দেওয়ার বিষয়ে কোনো প্রস্তুতি এর মধ্যে যদি করতে পারে তাহলে আমরা কমিশনে বসে এই সিদ্ধান্ত নিতে পারবো কিনা যে আসলে তাদেরকে ভোটার করা যায় কিনা। সে কারণে আমরা প্রশাসনের সাথে কথা বলতে এসেছিলাম এবং আমরা একটি তাগাদা দিয়ে এসেছি যে প্রশাসন যেন আমাদেরকে আজকের মধ্যে এটা জানায় যে তাদের রোল নম্বর বরাদ্দ করা, তাদের হলে অ্যাটাচমেন্ট দেওয়া, তারপরে তাদের আইডি কার্ড ইস্যু করা, এই কাজগুলো কতটা তারা করতে পারবেন এটা আমাদেরকে আজকে চব্বিশ ঘন্টা সময় নিয়েছেন। নেওয়ার পর যদি তারা এটা প্রোভাইড করতে পারে তারপরে কমিশন বৈঠক, যদি কমিশন বৈঠকে একমত হয় যে এটা তফসিলের ভিতরে কিছু রিঅ্যারেঞ্জ করা লাগে, সেটি আমি ইন এডিশন বলতে চাই না, আমি কমিশনকে এটা রেফার করব যে কমিশন যদি সিদ্ধান্ত নেয় তাহলে হয়তো আমরা দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশের শিক্ষার্থীদের বিষয়ে একটি মানে সিদ্ধান্ত আপনাদেরকে জানাতে পারবো।
এখনো নীতিগত সিদ্ধান্ত হয়নি আপনাদের?
এখনো নীতিগত সিদ্ধান্ত হয়নি।
স্যার, আরেকটা ব্যাপার সেটা হচ্ছে তাহলে স্যার আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে বলছিলেন যে হচ্ছে যে বোধহয় মনোনয়ন ফর্ম উত্তোলনের সময় বাড়লো, এইরকম কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা?
হুম জি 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 এটা সম্ভবত আগের ইয়েতে আমি বলেছি যে গতকালকে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষিতে আমরা অনেকে ব্যাংকের টাকা জমা দিতে পারিনি, সেই জন্য আজ এবং আগামীকাল আগামীকাল দুই তারিখ পর্যন্ত আমরা ফর্ম বিতরণ অব্যাহত রাখবো এবং চার তারিখের যে ফর্ম জমা দেওয়া সেটি চার তারিখ পর্যন্ত আপাতত থাকছে এবং এইটা আমরা ফর্ম উত্তোলনের ডেটটা একটু মানে রিঅ্যারেঞ্জ করে পুনর্বিন্যাস করে দুই দিন বাড়লো,
জি জি, দুই দিন বাড়লো। কোন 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 দিন কোন ভাই থামেন।
ডোপ টেস্টের কারণে
আজকে এবং আগামীকাল।
আচ্ছা, স্যার আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যে কিনা যে হচ্ছে আসলে
জি, বিষয়টি বিষয়টি হলো যে
মানে আজকে কেউ পারে নাই, আজকে কেউ মনোনয়নপত্র জমা দিতে পারে না ডোপ টেস্টের রিপোর্ট না পাওয়ার কারণে।
হ্যাঁ
না না না, ডোপ টেস্ট তো প্রার্থীরা দিবে না, এটা কমিশন ইন্টারনাল।
বিষয়টি হলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, ইন্টারনাল না, ইন্টারনাল না।
স্যার, এটা কি প্রার্থীরা দিবে না আপনারা এটা নিয়ে নেবেন, একটু যদি বলতেন।
ওখানে ওখানে না, এইটা ডোপ টেস্টের যে যে নির্দেশনাটা দেওয়া হয়েছে এবং এটা একটি রিকোয়ারমেন্ট, অন্যান্য রিকোয়ারমেন্টের মতোই ডোপ টেস্টের রিপোর্ট তার মনোনয়নপত্রের সাথে জমা দিতে হবে।
হ্যাঁ, এটা ক্লিয়ার
কে দিবে
এটি যদি ঐশী যিনি প্রার্থী হবেন তিনি এটা জমা দিবেন এবং এই কারণে যদি কোনো শিক্ষার্থী রিপোর্ট পেতে দেরি হয় এটা যেন কমিশনকে জানায়, তাহলে হয়তো আমরা
স্যার, কিন্তু মেডিকেল প্রধানের সঙ্গে কথা বলেছিলাম, তিনি বলছেন যে এটা ইন্টারনালি মেডিকেল থেকে নির্বাচন কমিশনের কাছে হস্তান্তর করা হবে, কারণ প্রার্থীদের হাতে তুলে দিলে সেটা তো ঘষামাজা করার সুযোগ থেকে যায়।
জি
এবং সিদ্ধান্ত নাকি এটাই আছে যে তারা যাচাই বাছাই সেখান থেকে করবে, কারণ একজন শিক্ষার্থী পজিটিভ আসে, উনি যদি প্রার্থীতা
আমাকে আমাকে আপনি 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 আমাকে ইনফর্ম করেছেন তো এই বিষয়টি আমি একটু খোঁজ নেই।
যদি কারো পজিটিভ হয় তাহলে সেক্ষেত্রে কমিশন কি সিদ্ধান্ত?
মেডিকেলে কমিশন সিদ্ধান্ত নেবে যে পজিটিভ হলেই তো প্রার্থিতা বাতিল হবে, এটা আমাদের নীতিমালায় লেখা আছে। আমরা যেহেতু আপনি জানেন যে প্রাইভেসি সিক্রেসির বিষয়গুলো আছে, সেগুলো আমরা কমিশনে বসে অবশ্যই দেখব। এবং আপনি ঠিকই বলেছেন যে মেডিকেল রিপোর্টটা ওই সংশ্লিষ্ট প্রার্থীর হাতে দেওয়ার ক্ষেত্রে কতটুকু এটার সিকিউরিটির প্রসঙ্গটা আসবে সেটি আমরা কমিশন বৈঠকের মাধ্যমে আমরা ই করবো। তো আপনাদের সবাইকে ধন্যবাদ।
স্যার? স্যার একটা লাস্ট কোশ্চেন, একটা লাস্ট।
আজকে আমি আপনার সাথে আমি বিষয়টা একটু অনেকবারই বলেছি। দেখেন, নির্বাচন কমিশন এটি রেডিমেড কোনো বিষয় নয়। এই নির্বাচন কমিশন পর্যন্ত আসতে আমাদের তিন মাস সময় লেগেছে। আমরা যখন দায়িত্বে এসেছি তারপর তিন মাস সময় নিয়েছি যে আমরা কি করে নির্বাচনটা করতে পারি, কি করে অর্ডিন্যান্সটা আপডেট করা যায়, কি করে ইনক্লুসিভ ইলেকশন করা যায় এবং আমরা সকলকে নিয়ে কিভাবে ইলেকশন করব। এবং পাঁচই জুলাই পাঁচই আগস্ট দুই হাজার।